বেশ কয়েকদিন পর আপনাদের মাঝে আবারও এলাম AH NEWSTV পক্ষ থেকে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আপনারা সাবস্ক্রাইব করবেন। আশা করি এখন থেকে রেগুলার এরকম প্রোগ্রাম নিয়ে আরও বারবার আপনাদের সামনে আসতে পারবো। যাই হোক, কথা লম্বা না করে আর আমরা চলে যাচ্ছি সরাসরি মূল টপিকে। আজকের টপিক হলো যুক্তরাজ্যের প্রপার্টি নিয়ে, কেন এত বেশি দাম ওঠানামা করতেছে বা কোন দিকে যাচ্ছে সে যাইতেছে আমাদের প্রপার্টি মার্কেট। আমাদের রিসার্চ থেকে আজকে দেখেন আমরা কি বলতে পারি। যদি আমাদের ভিউয়ার্সদের কোনো কাজে আসে ভিডিওটা, আমরা এতে অত্যন্ত আনন্দিত হব। আচ্ছা, ইউকেতে বাড়ির বাজার এমন এক পর্যায়ে গেছে যা আগে কখনো এভাবেই ছিল না, বা গত এক দশকের মধ্যে এরকম ছিল না। এখন যা হচ্ছে তা দেশের বাড়িঘরের মালিকানা পুরোই বদলে যেতে পারে। লন্ডনে বাড়ির দাম স্থিতিশীল রয়েছে, উঠছে উঠতেছে না আর নামতেছেও না, আবার অনেক জায়গায় কমতেছে। অন্যদিকে সাউথ সাইডের প্রপার্টির দাম দ্বিগুণ বেড়ে গেছে এবং বিক্রিও অনেক জলদি হয়ে হয়ে যাচ্ছে। এদিকে প্রপার্টিগুলো মুহূর্তের মধ্যেই বিক্রি হয়ে যাচ্ছে সাউথ সাইড দিয়ে, দামও প্রায় দ্বিগুণ হারে বাড়তেছে। কিন্তু আসল যে বিপদটা সামনে সেটা এখনও চুপসে আছে। আনুমানিক প্রায় আট লক্ষ বাড়ির মালিক পড়তে যাচ্ছেন ভয়ঙ্কর একটি মর্গেজের চাপে। সামনে কি ধাক্কা আসতেছে তারা ঠিকমতো আন্দাজও করতে পারতেছে না। আপনি যদি বাড়ির মালিক হন, ভাড়াটিয়া হন অথবা বাড়ি কেনার স্বপ্ন দেখতেছেন, তবে আজ যা বলছি তা আপনার ভালোর জন্যই অনেক টাকা বাঁচানোর উপায় হতে পারে এই ভিডিওটি। এমন কিছু সুযোগও ধরিয়ে দিতে পারে এই ভিডিওটি যা অনেক এখনও অনেকেই টের পাচ্ছেন না, আপনাদের অনেক উপকারে আসতে পারে। এখন পুরো যুক্তরাজ্যের সম্পত্তির বাজার দুই ভাগে ভাগ হয়ে গেছে এবং ডিফারেন্সটা প্রতি মাসে অনেক বাড়তেছে। নর্থ ইস্ট লন্ডনে গত এক বছরে বাড়ির দাম বাড়েছে প্রায় আট শতাংশ। ম্যানচেস্টার, নিউক্যাসল, লিভারপুল এই শহরগুলোতে কয়েকদিনের মধ্যেই অফার পড়ে বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। কিন্তু লন্ডন এবং সাউথ ইস্টে অবস্থা উল্টো, কোনো ক্রেতা নেই, অনেকে দাম কমিয়েও বিক্রি করতে পারতেছে না, বাড়ি বিক্রি হচ্ছে না। নিউক্যাসলে তিন রুমের একটা বাড়ি মিলতেছে মাত্র এক লাখ আশি হাজার পাউন্ডে। আর একই বাড়ি যদি লন্ডনের বাইরে হয় তাহলে দাম গিয়ে দাঁড়ায় প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ড। তাই অনেকেই এখন ভাবছে সাউথে থাকার চেয়ে নর্থে থাকা আরও বেশি সুবিধাজনক। এটা শুধু থাকার পছন্দ না, আসল খেলা হলো হিসাব নিকাশ। লন্ডনে বেতন বেশি ঠিকই, কিন্তু কাউন্সিল ট্যাক্স, যাতায়াত খরচ, এগুলো সব মিলিয়ে জীবনযাত্রার খরচ তো ডাবল। তাই দুই লক্ষ পাউন্ড ঋণদারি ম্যানচেস্টারে যে আরামে থাকে, চার লক্ষ পাউন্ড ঋণদারি সেই আরামে লন্ডনে থাকতেছে না, বরঞ্চ তার ধারে কাছেও নেই। আর এখন লন্ডনে বাড়ি কেনার চাহিদাও ঠান্ডা। সরবরাহ বেড়েছে মাত্র উনিশ শতাংশ, কিন্তু বিক্রি কমে গেছে প্রায় আঠাশ পার্সেন্ট। বাজারে বাড়ি আছে, ক্রেতা নাই, তাই দাম যে আরও নামবে সেটা তো এই অবস্থা থেকেই বোঝা যায়। সবচেয়ে বড় ঝামেলাটাই হলো মর্গেজ নিয়ে। এখন থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যারা পুরাতন এবং কম সুদের চুক্তিতে ছিলেন, সেই প্রায় আট লক্ষ মালিককে নতুন এবং উচ্চ সুদ, উচ্চ হারে সুদ দিতে হবে। এখন আগে দুই অথবা তিন শতাংশ সুদ দিতেন, এখন দিতে হবে পাঁচ অথবা তার চেয়েও বেশি। ধরা যাক দুই লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ড আপনি ঋণ নিয়েছিলেন, দুই শতাংশ সুদে মাসিক কিস্তি ছিল এগারোশো বিশ পাউন্ড। এখন যদি সুদ পাঁচ শতাংশ হয় তাহলে কিস্তি দাঁড়াবে চোদ্দোশো পাউন্ড, চোদ্দোশো ষাট পাউন্ডের মতো। মাসে আগের থেকে এখন তিনশো চল্লিশ পাউন্ড বাড়তি এবং বছরে চার হাজার পাউন্ডের থেকেও বেশি। অনেকেই এটা সহজেই সামলাতে পারবে না। আর যদি ভেরিয়েবল সুদে যান সেটা সাত থেকে আট শতাংশ পর্যন্ত উঠতে পারে, অনেক রিস্কি। এবং সাত থেকে আট শতাংশ হলে কিস্তি হয়ে যাবে প্রায় সতেরোশো পাউন্ডের মতো বা সাড়ে সতেরোশো পাউন্ডের মতো মাসে, এবং বছরে অনুমানিক সাত হাজার পাঁচশো পাউন্ডের মতো অতিরিক্ত টাকা দিতে হবে। এই চাপকে মোকাবেলা করা অনেকটাই অসম্ভব। তাই দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালে যারা বেশি দামে বাড়ি কিনেছিলেন অনেকেই এখন আর টিকে থাকতে পারতেছেন না। সামনে দুটোই অপশন, বাড়তি টাকাটুকু জোগাড় করে, আর তা না হলে বাড়ি বিক্রি করে দেন। অন্যদিকে বয়স্কদের অনেকের বাড়ি ঋণমুক্ত আছে, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়সের নিচের ব্যক্তিরা মর্গেজের যেন পাহাড় বয়ে বেড়াচ্ছে। টিকতে না পেরেও তারা বাজারে বাড়ি তুলে দিচ্ছে, মানে বিক্রি করে দিচ্ছে। এবার আসুন বাড়িওয়ালাদের খবর নিয়ে। প্রতি বছর প্রায় এক পঞ্চমাংশ ল্যান্ডলর্ড বাড়ি ছেড়ে দিচ্ছে। নতুন যে বাড়িওয়ালা আসছে সেটা আগের অর্ধেকেও না, প্রায় একশো প্রায় একচল্লিশ শতাংশ ভাড়া বাজার ছাড়ার চিন্তা করতেছে। কারণ স্পষ্ট, ভাড়া বাড়ালেও সব খরচ কিন্তু ভাড়াটিয়ার উপর ফেলা যায় না। তাছাড়া নিয়ম কানুনও কঠিন।
সেকশন একুশ এখন বন্ধ হয়ে গেছে। তার মানে সমস্যা হলে ভাড়াটিয়া বাড়ি থেকে তাড়ানো কঠিন, সময়ও লাগে, খরচও লাগে। আর দুই হাজার পঁচিশ সাল থেকে হলিডে হোমেও কোনো ট্যাক্স সুবিধা নাই। তাই সমুদ্রের পাড়ে এবং পর্যটন এলাকায় যারা বাড়ি বাড়িওয়ালারা আছেন, তারাও চাপের মধ্যে আছেন। প্রচুর ভাড়ার বাড়ি বিক্রি লিস্টে এখন চলে আসছে। এতে ভাড়া বাড়ছে, আবার অতিরিক্ত বিক্রির কারণে বাজারে দামও বাড়ছে। দুই দিক থেকেই চাপ, তাই বাজার একেবারেই আগাছোলা। তবে এই অবস্থা সুযোগও বয়ে আনছে অনেকের জন্য। সাউথ ইংল্যান্ড, মিডল্যান্ড এবং স্কটল্যান্ডের মতো কিছু জায়গায় ছয় থেকে সাত শতাংশ। লিভারপুলে এক লক্ষ বিশ হাজার পাউন্ডের বাসা থেকে, ফ্ল্যাট থেকে আটশো পাউন্ড ভাড়া মন্দ না। যাদের পকেট শক্ত তারা এখন দারুণ সুযোগ পাচ্ছে দর দরদাম করার। কিন্তু লেনদেন একেবারেই কমে গেছে। কিছু মাসে আগের বছরের তুলনায় প্রায় সিক্সটি পার্সেন্ট কম লেনদেন। বাজার একেবারেই ঠান্ডা, স্তব্ধ, সবাই তাকিয়ে আছে কে আগে মুভ নেয়। হেল্প টু বাই স্কিমেও অনেকেই ফেসে গেছে। নতুন ফ্ল্যাট বেশি দামে কিনেছেন, এখন দাম কম, আর রিফাইন্যান্স করাও কঠিন। অনেকেই নেগেটিভ ইকুইটিতে আটক। এদিকে সুদের হারও মানে ইন্টারেস্ট রেট এখনই কমবে বলে মনে হচ্ছে না। ব্যাংক অফ ইংল্যান্ড মূল্যস্ফীতি কমানোর জন্য বেশি মনোযোগী, তাই সবাই বসে আছে এবং সেই বসে থাকা বাজারকে আরও ঠান্ডা করে দিচ্ছে। তবুও বিশেষজ্ঞদের মতে দুই হাজার পঁচিশ সাল থেকে বাজার আস্তে আস্তে আরও ভালো হবে এবং পরের পাঁচ বছর মানে দুই হাজার পঁচিশ থেকে সাউথ সাইডের ঘরবাড়িগুলোর দাম আরও বাড়তে পারে আনুমানিক থার্টি পার্সেন্ট পর্যন্ত। বেতন বাড়বে, সুদ নামবে এবং ক্রেতা বাড়বে। তার মানে এখনই সময়, যারা কিনতে চান অথবা ইনভেস্টমেন্ট করতে চান, এটাই সময় বুদ্ধি করে সেরা ডিল করার। কালকে বাজার ঠিক হয়ে গেলে এই সুযোগ আর মিলবে না। সরকারি আইনও বাজার পাল্টাচ্ছে। সিলেক্টিভ লাইসেন্সিং সেকশন একুশ এখন আর নাই, হলিডে লেটের সুবিধাও নাই। সব মিলিয়ে ছোটো বাড়িওয়ালারা বেরিয়ে যাচ্ছে এবং বড় বিনিয়োগকারীরা সুবিধা নিচ্ছে। পুরো সিস্টেমটাই এখন মানে ব্যস্ত গেছে বলতে গেলে।